নমস্কার বন্ধুরা, এই যে পেঁপে গাছের চারা পটিং করব, সে চারা পটিং করব। এগুলা আপনাদের যাদের হাইব্রিড পেঁপের প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং এই 2 ইঞ্চির পটে ফার্স্ট পটিং হবে পেঁপের পিন চারা। এগুলা চারা বসাবো। এই যে মাটি তৈরি করে নিয়েছি, এই মাটিতে খোল, ফাঙ্গিসাইড, নিম খোল মেশানো আছে। পেঁপের চারা, লঙ্কার চারা এগুলাতে ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। মাটিতে ফাঙ্গিসাইড না দিলে এই গাছগুলা পচে যাবে। যারা হাইব্রিড পেঁপের চারার বাগান করতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরা সব হাইব্রিড পেঁপের চারা, এগুলা 2 থেকে 2.5 মাসের মধ্যে ফুল আসবে। এগুলা 10-12 দিন আগে পটিং করা হয়েছে, আবার নতুন করে পটিং হচ্ছে। এগুলা সব পটিং করে নিব। এগুলা সব পটিং করে নিলাম। জল দিয়ে ভিজিয়ে নিব আগে। সুন্দর করে জল দিয়ে ভিজিয়ে নিব। সুন্দর করে জল দিয়ে ভিজিয়ে নিলাম। তারপরে এরপরে চারাগুলাকে উঠাবো। তিন চারাগুলাকে খুব আস্তে আস্তে ধীরে ধীরে তুলতে হবে, শিকড় যাতে না ছিঁড়ে যায়।
খুবই সাবধানে তুলতে হবে। একটু 19-20 হলে শিকড় ছিঁড়ে যাবে। খুব গোড়ায় হাত দিতে হবে, উঁচুতে হাত দিলে পরে শিকড় ছিঁড়ে যাবে। একদম গোড়ায় হাত দিয়ে তুলতে হবে। সঙ্গে সঙ্গে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নিব, করে ফুটো করে নিব। এরকম একটা গজাল দিয়ে ফুটো করে নিব। হালকা করে চাপ দিয়ে দেবো। এরকম সুন্দর করে বসিয়ে দেব। এগুলা 15 থেকে 20 দিনের মধ্যে বিক্রির উপযুক্ত হয়ে যাবে। 2 থেকে 2.5 মাসের মধ্যেই এগুলা জমিতে রোপণ করা 2 থেকে 2.5 মাসের মধ্যেই ফল চলে আসবে। খুবই উন্নত মানের হাইব্রিড পেঁপে, একটা 1.5 কেজি 2 কেজি ওজন হয়। আসবেন, যোগাযোগ করবেন। আমার ছোট নার্সারি, অল্প অল্প করে মাল তৈরি করি, অল্প অল্প করে বেচি। এর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।